তা বেশ, তোমরা সবাই এসে গেছো তো?
জি স্যার।
জি স্যার।
স্যার, সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে পা তো একেবারে ব্যথা করতে শুরু করলো। এবার একটু তাড়াতাড়ি করে ইন্টারভিউটা নিন স্যার।
তা ঠিক আছে ঠিক আছে, তোমরা এভাবেই লাইনে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকো, আমি এক এক করে নাম বলবো, তোমরা সামনে আসবে, কেমন?
ঠিক আছে স্যার। এই ফেলু, তুই রেডি তো?
আরে কালুদা, আমি থাকতে তুমি টেনশন নিচ্ছ কেন? তুমি শুধু দেখতে থাকো, ইন্টারভিউয়ে কিভাবে পাশ করতে হয় আমার ঠিক জানা আছে।
টুনটুনি কার নাম? সামনে আসো।
জি স্যার, টুনটুনি আমার নাম।
তোমাকে তিনটে প্রশ্ন করা হবে, আর এই তিনটে প্রশ্নের উত্তর ঠিকঠাক দিতে পারলে তুমি ইন্টারভিউয়ে পাস। তোমার প্রথম প্রশ্ন হলো, মমতাজের স্বামীর নাম কি ছিল?
স্যার, আমি কারো ভাতারের খোঁজ রাখি না।
এই মেয়েটার উত্তর শুনে তো আমার একেবারে খাড়া হয়ে যাচ্ছে। আরে ফটকেদা, তোমার আবার কি খাড়া হয়ে যাচ্ছে শুনি? আরে ও কিছু না, ওই আমার মাথার চুল খাড়া হয়ে যাচ্ছে আর কি।
তোমার দুই নাম্বার প্রশ্ন হলো, বলো তো মদ আর প্রেমের মধ্যে পার্থক্য কি?
স্যার, মদ বেশি খেলে ছেলেরা বমি করে, আর প্রেম বেশি করলে মেয়েরা বমি করে।
আচ্ছা, তোমাকে কি প্রশ্ন করলে তুমি পারবে?
স্যার, আমি ছন্দ জানি।
তাহলে তিন নাম্বার প্রশ্নে তোমার ছন্দটাই শুনি।
তুমি বন্ধু ডাবের পানি, আমি একটা কল, সেই কলেতে চাপ দিলে পড়বে শুধু জল। গাছের ডালে পোকা ধরে টিউবওয়েলের জং, তোমার আমার ভালোবাসায় আছে অনেক রং। মাঝে মাঝে তোমায় দেখি করো কত ঢং, তোমার আমার সবার প্রিয় বিভিন্ন রিংটন।
তুমি এবার আসো, তুমি ফেল করেছো।
এরকম চাকরির আমার দরকার নেই বাবা, যেখানে কিনা প্রশ্ন করে লোকের ভাতারের নাম কি। আমি এখন যাই।
ফটকে কার নাম? সামনে এসো। তোমার কি বিষয়ে জ্ঞান আছে তুমি বলো তো?
ইয়ে মানে আমি ছন্দ জানি স্যার।
তা বেশ, ভালো একটা ছন্দ বলো দেখি।
খোকা ঘুমালো পাড়া জুড়ালো, করোনা এলো দেশে, করোনার ভয়ে আমরা সবাই বাড়িতে আছি বসে। চাল নেই ডাল নেই, নেই কোনো তরকারি, ধনী গরিব একসাথে আজ হয়েছি যে ভিখারি। স্যার কেমন লাগলো ছন্দটা?
আমি বুঝে গেছি তোমার দ্বারায় কিচ্ছু হবে না, তুমি এবার এসো।
এ মানে স্যার আমি পাশ করেছি তো?
না, তুমি ইন্টারভিউয়ে ফেল করেছো, তুমি এবার আসো।
ফেলুদা, এখন তো শুধু আমরা দুইজন রে। এই গ্রুপ ডির চাকরিটা তুই হাতছাড়া করিস না, তোকে যে কোনো উপায়ে পাশ করতেই হবে।
আরে কালুদা, আমি পারি না এমন কোনো কাজ নেই, তুমি আগে আগে দেখো হোতা হে কিয়া।
কালুকার নাম সামনে এসো।
জি স্যার, আমার নাম কালু।
আচ্ছা, তুমি কৃষিকাজ ছাড়া আর কি কি জানো?
স্যার, আমি মজার মজার গল্প জানি।
তা বেশ, একটা গল্প শোনাও দেখি।
স্যার, আমি একটা নতুন দোকানে চা খেতে গিয়েছিলাম। দোকানদারকে গিয়ে বললাম, দাদা আমাকে একটা চা দিন তো। লোকটি আমার দিকে তাকিয়ে বলল, কি চা খাবেন, কচি না বিচি? আমি ভয়ে ভয়ে বললাম, এটা আবার কি ধরনের চা দাদা? লোকটি বলল, দাদা এখন শর্ট ফর্মের যুগ, কচি মানে কম চিনির চা আর বিচি মানে বিনা চিনির চা। বলুন দাদা, কোনটা খাবেন? আমি লজ্জা শরমের মাথা খেয়ে বললাম, এক কাপ বিচি দিন। স্যার, আমার এই ছোট গল্পটা আপনাকে কেমন লাগলো?
তোমার জন্য ইন্টারভিউ না, তুমি মাঠে গিয়ে কৃষিকাজ করো, ওটাই তোমার জন্য ঠিক আছে। তুমি ফেল করেছো, এবার আসো। আমাদের লাস্ট কৃষক ফেলুকার নাম, সামনে এসো।
জি, আমার নাম স্যার, আমার নাম ফেলু।
তা তুমি কি জানো শুনি?
স্যার, আমি হচ্ছি কৃষক মানুষ, কৃষিকাজ করাই আমার একমাত্র লক্ষ্য। ছোটবেলায় তো আর পড়ালেখা করতে পারিনি, তাই কৃষককে আর কি এমন প্রশ্ন ধরবেন স্যার? হাঁস মুরগি, গরু ছাগল এসব সম্পর্কেই প্রশ্ন ধরুন।
আচ্ছা, এই যে তোমার দুটো ছাগল দেখছি, একটা সাদা একটা কালো, তুমি এই ছাগলকে কি খাওয়াও?
বাহ, আমার তো কপাল ফলে গেল। ছাগল সম্পর্কে প্রশ্ন করলে আমি তো একেবারে ফাটিয়ে দেব। স্যার, কোনটাকে, কালোটাকে নাকি সাদাটাকে?
কালোটাকে।
ঘাস খাওয়াই।
আর সাদাটাকে?
ওটাকেও ঘাস খাওয়াই।
ও আচ্ছা, ছাগল দুটিকে কোথায় বেঁধে রাখো?
কোনটা, কালোটা না সাদাটা স্যার?
এই সাদাটা।
আমার বাড়ির পুরনো একটা ঘর আছে, সেই ঘরে বেঁধে রাখি।
আর কালোটা?
কালোটাকেও আমার বাড়ির পুরনো একটা ঘর আছে, সেই ঘরে বেঁধে রাখি।
আর গোসল করাও কিভাবে?
কালোটা না সাদাটা?
কালোটা।
পুকুরের পানি দিয়ে গোসল করাই।
আর সাদাটা?
ওটাকেও পুকুরের পানি দিয়েই গোসল করাই।
দুটো ছাগলকেই যখন একই রকম দেখো, তাহলে বারবার কালোটা না সাদাটা জিজ্ঞাসা করছো কেন?
কারণ হচ্ছে সাদা ছাগলটা আমার, তাই আর কি।
ও আচ্ছা, এবার বুঝেছি। তাহলে কালো ছাগলটা কার?
ওটাও আমার। স্যার, আপনি কি অজ্ঞান হয়ে গেলেন নাকি ঘুমাচ্ছেন? না, স্যার তো দেখছি সত্যি সত্যি অজ্ঞান হয়ে গেল। এবার আমার ইন্টারভিউ এর কি হবে? স্যার, স্যার এভাবে অজ্ঞান হয়ে থাকবেন না স্যার। আগে আমাকে বলুন, আমি ইন্টারভিউয়ে পাশ করেছি নাকি ফেল করেছি স্যার? চাকরিটা আমার খুব দরকার স্যার, মাঠে ঘাটে আর কাজ করতে ইচ্ছে করে না। বন্ধুরা, আমাদের এই কৃষকের ইন্টারভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।